দুর্দান্ত স্বাদে আলু কড়াইশুঁটি মটর পনির। যে কোনো রুটি, ভাত, পরোটা, লাচ্ছা পরোটা সব কিছু দিয়ে এই সবজিটা খাওয়া যেতে পারে। আসুন সহজ রেসিপিটা দেখে নিই কীভাবে বানাচ্ছি আলু কড়াইশুঁটি মটর পনির। আসুন রেসিপিটা দেখে নিই কীভাবে বানাচ্ছি। আজকের রেসিপির জন্য নিয়েছি পনির আড়াইশো গ্রাম, দু পিস পেঁয়াজ, টমেটো দু পিস, কাঁচা লঙ্কা তিন পিস, ধনেপাতা একটু, কড়াইশুঁটি, আলু। এটা আমি একটা পেস্ট করে নিচ্ছি কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, টমেটো দিয়ে। আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। একটা পাত্র বসিয়েছি গরম হওয়ার জন্য। সরষের তেল দিয়ে দিচ্ছি দু চামচ পনিরগুলো ভাজার জন্য। তেলটা একটু চারিপাশে এইভাবে বুলিয়ে নিচ্ছি যাতে পনিরগুলো ফ্রাই প্যানটার গায়ে চিটে না যায়। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পনিরগুলো, কেটে রাখা পনিরগুলো এই সাইজে আমি কেটে নিয়েছি পনিরগুলো, আপনারা চাইলে ছোট বড় কাটতে পারেন। পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো একটু বড় বড় রাখবেন, দেখতে সুন্দর লাগে। আর যদি একটু ছোট সাইজ করে দেন তাও দেখতে ভালো লাগবে, কিন্তু বড় বড় সাইজ করলে একটু দেখতে আরো ভালো লাগবে। পনিরগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে দেখুন। এবারে পনিরগুলো আমি তুলে নিচ্ছি। পনিরগুলো আমি তুলে নিয়েছি। ওই তেলটাতে আমি মশলাটা ভেজে নিচ্ছি। তেজপাতা দু পিস দিচ্ছি, একটা জয়ত্রী, দু পিস এলাচ, দু পিস লবঙ্গ, একটা দারচিনি, একটা শুকনো লঙ্কা। এই গরম মশলাটা খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেল দেখুন। ফ্রাই প্যানটা গরমই ছিল, তার জন্য তাড়াতাড়ি করে ভাজা হয়ে গেল। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এবার আমি বেটে রাখা মশলাটা অ্যাড করে দিচ্ছি। কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি।
আলুগুলো একটু নাড়াচাড়া করে আমি মশলাটা দিয়ে দেবো। টমেটো পেস্টটা যেটা করে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, লঙ্কা, টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। একটু গুঁড়ো মশলা অ্যাড করছি, হলুদ এক চামচ, ধনে জিরে গুঁড়ো এক চামচ, মিক্স মশলা বাড়িতে তৈরি করা এক চামচ। এগুলো খুব ভালো করে মিক্স করে আমি একটু কষে নিচ্ছি। কড়াইশুঁটিটা একটু পরে দেবো। কড়াইশুঁটিটা দিয়ে আর একটু আমি কষে নিচ্ছি খুব ভালো করে, যাতে কাঁচা ভাবটা চলে যায় কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেল। খুব সুন্দর একটা মশলা কষার সেন্ট বেরোচ্ছে। এবার আমি মিক্সির জারটাতে একটু জল দিয়ে, যেটাতে আমি মশলাটা বেটেছিলাম সেটাতে একটু জল দিয়ে আমি দিয়ে দিচ্ছি। দেড় কাপের মতন জল দিলাম আলুটা সিদ্ধ হওয়ার জন্য। এবার আমি একটু ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিটে আলু দুগুলো আমার সিদ্ধ হয়ে যাবে। আমি ঢাকাটা একবার খুলছি, দেখে নিচ্ছি, চেক করে নিচ্ছি আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। জলটা অনেকটা কমে এসছে। আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো একটু তল উপর করে নিচ্ছি যাতে নুনটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়। বেশি ঘাঁটবো না, পনিরগুলো গলে যাবে।
একটু গরম মশলা অ্যাড করছি। আমি গোটা গরম মশলা ভেজে দিয়েছিলাম, তার জন্য গরম গুঁড়ো গরম মশলাটা একটু কমেই দিলাম। আবার একটু ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য। সবজিটা দু মিনিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আলু কড়াইশুঁটি মটর পনির রেডি। লাগছে না লোভনীয়? খেতেও টেস্টি। এইভাবে আপনারা বাড়িতে পনির দিয়ে কড়াইশুঁটি দিয়ে সবজি বানিয়ে আপনজনকে খাইয়ে জয় করতে পারেন। খুবই টেস্টি হয় এই কড়াইশুঁটি দিয়ে পনির। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিটা। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ।